হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে গরম আসছে, তার সঙ্গে অনেকগুলো সমস্যা আমাদের সামনে আসবে। যেমন হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অনেকেই কমপ্লেন করবে যে তাদের জবা গাছে কুড়ি ঝরে যাচ্ছে, বা কেউ বলবে তার ফল ঝরে যাচ্ছে। তো এই কুড়ি ঝরাটা বহু কারণে হতে পারে। যেমন হচ্ছে জলের কম বেশিতে তারতম্যের জন্য হতে পারে, বা প্রচণ্ড রোদে যে তাপে আপনার গাছ টলারেন্স করতে পারছে না সেটা, তার জন্য ড্রপ করে দিতে পারে। তাছাড়া সবচেয়ে বড় যেই সমস্যাটার জন্য কুড়ি ঝরতে পারে সেটা হচ্ছে বোরন, বোরনের অভাব। বোরন একটি মাইক্রোনিউট্রিয়েন্টের অঙ্গ, যেটি গাছে খুব বেশি না লাগলেও এটা প্রয়োজনীয়। গাছের হচ্ছে কুড়ি বা ফল ধরে রাখার জন্য এটা যথেষ্ট প্রয়োজন। আমরা এর বোরনের প্রয়োগ সাধারণত খুব বেশি হয় না, কিন্তু আমাদের অনেকটাই দাম দিয়ে বোরন কিনতে হচ্ছে বা দামি দামি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হচ্ছে বোরনের চাহিদা মেটানোর জন্য। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে সেই চাহিদা মেটাচ্ছে না, খরচা হচ্ছে তবুও হয়ে যাচ্ছে। তবে একটা জিনিস, আমাদের জৈব ছাদ বাগানে একটা কিন্তু বোরনের বিরাট বড় যোগান রয়েছে, যা খুব অল্প পয়সায় আপনি যদি কুড়ি টাকা খরচা করেন সারা বছরের বোরনের যে চাহিদা সেটা গাছে দিতে পারেন। তো সেই জিনিসটা কি, সেইটা নিয়েই আজকে আমি আলোচনা করব। জিনিসটা হচ্ছে এইটা। তো আপনারা হয়তো দেখে ভাবছেন যে এটা ফিটকারি। না, এটা ফিটকিরি নয়। এটা ঠিক ফিটকিরির যা ধর্ম তার উল্টো ধর্ম। ফিটকিরি মাটিকে যেমন অ্যাসিডিক করে, এই জিনিসটা হচ্ছে মাটিকে অ্যালকালাইন করে। তো এটা আর কিছু নয়, এটার নাম হচ্ছে বোরাক্স, যাকে আমরা বাংলায় সোহাগা বলি। আমি খুব সংক্ষেপে বলছি যে এই সোহাগা হচ্ছে আসলে প্রচুর বোরনের একটা সোর্স, তার সঙ্গে এটা মূলত অ্যান্টি ফাঙ্গাল এবং এর মধ্যে বোরিক অ্যাসিড আছে, যেহেতু এটা একটি কীটনাশক। তো এতক্ষণ মানে এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে এই যে বোরা বোরাক্স বা সোহাগা হলো বোরনের একটা বিরাট বড় হচ্ছে সোর্স, মানে প্রাকৃতিক সোর্স, এটা একটা খনিজ পদার্থ। আর এইটা ব্যবহার করলে আপনার বোরনের চাহিদা গাছে মিটে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে জৈব ছাদ বাগানের প্রয়োগ পদ্ধতির ওপরে অনেক কিছু নির্ভরশীল। আপনি কীরমভাবে প্রয়োগ করবেন, কতখানি প্রয়োগ করবেন, সেটা কিন্তু সবচেয়ে বড় কথা। তো আমি সেই ব্যাপারে সামান্য আলোকপাত করছি, যাতে আপনাদের বোরনের চাহিদা মেটানো এবং এটা যেহেতু অ্যান্টি ফাঙ্গাল এবং কীটনাশকও, তো এটা ব্যবহার করতে পারেন। কিন্তু কিভাবে ব্যবহার করবেন, কতটা ব্যবহার করবেন, ওটা জানবার পর ব্যবহার করবেন।
মূলত এই রকম ফর্মে সোহাগা পাওয়া গেলেও আমরা একটু গরমে যদি একে নিয়ে নিই, গরম দিই, তাহলে এরকম পাউডার ফর্মে চলে আসবে। আর এই পাউডার ফর্ম মানে হচ্ছে আমরা গ্যাস জ্বালিয়ে বা উনুন জ্বালিয়ে যদি এটা লোহার কড়াই বা কিছুতে এটাকে রাখি, এরকম পাউডার হয়ে যাবে, এর জলটা চলে যাবে, পাউডার হয়ে যাবে। তারপর আমরা কি করতে পারি, দু থেকে পাঁচ গ্রাম এক লিটার জলে গাছে স্প্রে করতে পারি, যদি আপনার গাছে বোরনের চাহিদা থাকে। বোরনের চাহিদা কি করে থাকবেন, যে ড্রপ হয়ে যাচ্ছে কুড়ি, সেটা একটা বড় চাহিদা। তাছাড়াও ধরুন আপনি একটা গাছ, এটার মূল ধর্ম যেহেতু মাটিকে অ্যালকালাইন করা, যদি আপনার পিএইচ লেভেল পাঁচের নিচে নেমে যায়, মানে জবা গাছে মোটামুটি ছয় থেকে সাড়ে ছয়ের মতন লাগে, তার নিচে নেমে যায়, এর ফলে কিছু কিছু রোগ দেখা যায়, মানে কিছু কিছু পাতা কুঁকড়ে যাচ্ছে বা ঠিক মতন বৃদ্ধি হচ্ছে না। অ্যালকালাইন হলেও যেমন অসুবিধা অতিরিক্ত, তেমনি হচ্ছে অ্যাসিডিক হলেও অসুবিধা। তো এটা অ্যাসিডিক সয়েলকে অ্যালকালাইন বানাতে খুব সুন্দর সাহায্য করে। এবং বোরিক অ্যাসিড আছে যেহেতু, এই কীটনাশকের উপরেও হিসাবেও কাজ। তো আপনি ব্যবহার করবেন দুই থেকে পাঁচ গ্রাম পার লিটার জলে। কীরমভাবে ব্যবহার করবেন, এরকম গরম করে নেবেন, জলে মিশিয়ে নেবেন, জলে সহজেই সলিউবল। কিন্তু কতটা কতদিন পরে পরে ব্যবহার করবেন সেটাই হচ্ছে আসল ব্যবহার। আপনি এই বোরাক্স বা সোহাগা আড়াই থেকে তিন মাস অন্তর গাছে একবার ব্যবহার করতে পারেন, তার বেশি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এর ডোজটা এমনই, এগুলো হচ্ছে ওই একবারই ব্যবহার করবেন আড়াই থেকে তিন মাস অন্তর, দু থেকে পাঁচ গ্রাম আর এক লিটার জলে, তাহলেই কিন্তু আপনার বোরনের চাহিদাটা মিটে যাবে। এবং ব্যবহার করার আগে এটাকে গরমে দিয়ে একটু গরমে তাতালে এরকম গুঁড়ো হয়ে যাবে, তারপর আপনি স্প্রে করুন। তো আজকে আমি আপনাকে একটা জিনিস দেখাবো, মানে বোরনের চাহিদা না, আমি মূলত মাটিটাকে, আমার আইডিয়া হচ্ছে মাটিটা অতিরিক্ত অ্যাসিডিক হয়ে গেছে, তার ফলে আমার গাছের যে বৃদ্ধি সেটা রুকে গেছে, মানে এক জায়গায় স্টপ হয়ে গেছে, সেইটার উপর আমি এটা প্রয়োগ করব এবং প্রয়োগ করে আমি কয়েকদিনের মধ্যে আপনাকে দেখাবো যে এটার কোনো ফল পাওয়া গেল কিনা। তো সেইটা দেখি, তো তারপরে আমি ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা, আমার কাছে এই গাছটা রয়েছে। এই গাছটার প্রবলেম হচ্ছে কাটিংয়ের পরেও গাছটা দেখুন পাতাগুলো এগুলো কুচকে কুচকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো এরম ধরনের ঘটনা ঘটার মূল অনেকগুলো কারণ হতে পারে। এক হচ্ছে এতে খাবারের চাহিদা যতটা তাতে খাবার নেই, মাটিতে তেমন খাবার নেই। এক, দেখুন গাছের পাতাও ছোট, যেগুলো ঠিক আছে সেগুলোও তেমন একটা সুস্থ নয়। তো এই ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি গাছে খাবারের যেমন অভাব আছে, তেমন এর একটু মাটিটা বেশি অ্যাসিডিক হয়ে গেছে, এটাকে অ্যালকালাইন করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি কি করছি, এখানে যে আমার কাছে গুঁড়ো সোহাগা বা বোরেক্স আছে সেইটা কিছুটা এখানে দিয়ে দিচ্ছি। এই জাস্ট এইটুকুনি দিয়ে দিয়ে এটা মাটির মধ্যে আমি যেহেতু এক হাতে করছি ঢেকে দিচ্ছি। এইটা হচ্ছে মাটিটাকে অ্যালকালাইন করতে সাহায্য করবে এবং গাছের যে এই যে প্রবলেমগুলো, এইগুলো নতুন যে গাছের দেখুন নতুন পাতা গজাচ্ছে সেগুলো কুচকে কুচকে যাচ্ছে। এটার একটা ভাইরাস ঘটিত অনেক কারণ হতে পারে, যে খাবারের অভাব, ভাইরাস ঘটিত কারণ বা পোকা ধরেছে। তো আমি অনেকগুলো ট্রিটমেন্ট করে যেইটুকুনি বুঝলাম যে মাটিটা সম্ভবত বেশি অ্যাসিডিক হয়ে গেছে। তো আমি এই গাছটাকে এই ট্রিটমেন্টটা করলাম এবং কয়েকদিন পর এইটা আমি দেখব যে এটা কি রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, মোটামুটি বোঝা গেল যে বোরাক্স বা সোহাগার দ্বারা আমরা বোরনের একটা বিরাট বড় সোর্স পেতে পারি। তাছাড়া এটা অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি মানে কীটনাশক হিসাবে ব্যবহার করতে পারি। এবং মনে রাখবেন, লেবু গাছে যদি না আসে, ফুল না আসে, আপনি কিন্তু এই বোরাক্স বা সোহাগার ব্যবহার করে খুব সহজেই ফুল আনতে পারবেন। কিন্তু ব্যবহারের পদ্ধতির ক্ষেত্রে এটা অন্তত আড়াই থেকে তিন মাস কিন্তু ব্যবধান লাগে। তো বন্ধুরা, আজকে এইটুকুনি। সবাই ভালো থাকবেন, নমস্কার।